You are welcome into my channel MMEducare. সবথেকে বড় আপডেট আজকেকার, যে এসএসসি সহ যে সমস্ত প্যানেলগুলোর কথা সোমবার রায় দেওয়ার কথা ছিল, তারা কিন্তু রায় বেরিয়ে এলো এবং অত্যন্ত চাঞ্চল্যকর এবং ভয়ঙ্কর রায়। এবং কি রায়ে বলা হয়েছে সেটা একটু ভালো করে দেখে নাও। এবং এটা কিন্তু খুবই ভাইটাল, ভোটের আগে বা ভোটের সময় যে একটা বড় মানে রায়, এবং এর ফলে কিন্তু প্রচুর পরিমাণে যে শিক্ষক বা বিভিন্ন পদের কর্মচারীরা চাকরি পেয়েছে তাদের কিন্তু চাকরি বাতিল করা হলো, এমনটাই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। কি বলা হয়েছে বিস্তারিত আলোচনা করছি, দেখে নাও। এসএসসির 23,753 জনের চাকরি বাতিল হয়ে গেল, নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে, এমনই বিরাট নির্দেশ দিল কোর্ট। দীর্ঘদিনের আলোচনা সমালোচনা আজ চূড়ান্ত ফল হলো। আজ সোমবার সব স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলার রায় দিল কলকাতা High court. এসএসসি সব নিয়োগ মামলার রায় দিল স্পেশাল ডিভিশন বেঞ্চ। মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ 9, 10, 9, 10, 11, 12 গ্রুপ সি এবং গ্রুপ ডি মামলার চূড়ান্ত রায়দান করলো। সবার চাকরি বাতিল হয়ে গেল, এমনটাই কিন্তু রায় আজকে দিয়েছে। এসএসসির 2016-র পুরো প্যানেলই বাতিল করে দিল কলকাতা High court. এদিন আদালতে জানালো যে 23,753 জনের নিয়োগ বাতিল করা হয়েছে। এছাড়াও আদালত জানালো, মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরও কোনো চাকরি বৈধ বলে গণ্য হওয়া উচিত নয়। আজ রায় দিতে গিয়ে কলকাতা High court জানালো, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সমস্ত নিয়োগ বাতিল করা হচ্ছে। এখানে শেষ নয়, প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরও যাদের চাকরি হয়েছে তাদের 4 সপ্তাহের মধ্যে বেতন ফেরত দিতে হবে। আগামী 6 সপ্তাহের মধ্যে যারা জেলা শাসকদের টাকা উদ্ধার করতে হবে। এছাড়াও উল্লেখযোগ্য নির্দেশ, এই সংক্রান্ত সমস্ত নিয়োগ দুর্নীতি তদন্ত করবে সিবিআই। এই দুর্নীতি জট ছাড়াতে তদন্তের প্রয়োজনে যাকে যাকে প্রয়োজন হবে তাকেই হেফাজতে নিতে পারবে সিবিআই। অতিরিক্ত শূন্যপদ যারা তৈরি করেছিল তাদের হেফাজতে নির্দেশ নিতে পারবে সিবিআই। সমস্ত ওএমআর সিটের কপি আপলোড করার নির্দেশ দিল আদালত। সেই সঙ্গে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে, এও বলা হয়েছে এসএসসিকে। ভোটের মধ্যে এই রায় নিয়োগ দুর্নীতি নিয়ে বড় ধাক্কা দিল কিন্তু রাজ্যকে। আদালত জানিয়েছে যে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সমস্ত নিয়োগ বাতিল করা হচ্ছে। এছাড়াও মেয়াদ উত্তীর্ণদের ফেরত দিতে হবে বেতন। 6 সপ্তাহের মধ্যেই এখনও অবধি প্রাপ্ত সমস্ত বেতন ফেরত দিতে হবে। এছাড়াও উল্লেখযোগ্য নির্দেশ, এই সংক্রান্ত সমস্ত নিয়োগ দুর্নীতি তদন্ত করবে সিবিআই। এই দুর্নীতি জট ছাড়াতে তদন্তের প্রয়োজনে যাকে যাকে প্রয়োজন হবে তাকে কিন্তু হেফাজতে নিতে পারবে সিবিআই। সে সঙ্গে সমস্ত ওএমআর সিটের কপি আপলোড করতে হবে, এমন নির্দেশ দেওয়া হয়েছে আদালতের তরফে।
এখনও পর্যন্ত যা খবর, প্রত্যেকের ওএমআর পুনর্মূল্যায়ন হবে এবং নতুন করে ইন্টারভিউ নিতে নির্দেশ দিয়েছে আদালত। নতুন প্যানেল কবে নিয়োগ হবে? তাহলে এই যে রায়, এই রায়টা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর এবং কঠিন রায়। এর ফলে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা বা গ্রুপ সি গ্রুপ ডি পদে চাকরি রত ছিলেন তাদের কিন্তু চাকরি বাতিল হবে, এমনটাই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে এবং এমনকি তাদের বেতনও কিন্তু 6 মাসের মধ্যে ফিরিয়ে দিতে হবে। তাহলে ভোটের আগে একটা বড় এবং গুরুত্বপূর্ণ এবং বিরাট রায়, এবং এই রায় পরবর্তীকালে কি হবে এবং তারা কি পরবর্তীকালে সুপ্রিম কোর্টে যাবে কিনা সেই কিন্তু পরবর্তীকালে জানতে পারা যাবে। তাহলে আজকের মতো এইটুকুই, পরের ভিডিওতে অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করা হবে।